গুলি মিস হতে পারে, আল্লাহর ওলিদের কথা কোনো সময় মিস হতে পারে? আমার মহামান্য ছোট হুজুর পীর কেবলাজান বললেন, বাজান আপনারা শুনে রাখেন, এই দুই তিনটা বছর একটু অভাব যাবে, আপনারা টাকা পয়সা একটু কম খরচ করেন। আপনারাই বলেন দুই হাজার বিশ সাল, দুই হাজার একুশ সাল, দুই হাজার বাইশ সাল আমাদের বাংলাদেশের জন্য সুখের সময় গিয়েছে না দুঃখের সময় গিয়েছে?
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليكم يا إمام الهادي. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: أدبوا أولادكم على ثلاثة خصال: حب نبيكم وحب أهل بيت وقراءة القرآن. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وأميرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى سيدنا محمد. শম্ভুগঞ্জে এখন দয়াল আমার আসিল, সারা জনম মুরিদ বইলা কান্দিল, সারা জনম মুরিদ বইলা কান্দিল শম্ভুগঞ্জে, এখন দয়াল আমরা আসিল, সারা জনম মুরিদ বইলা কান্দিল, সারা জনম মুরিদ বইলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের দিক দিগান্ত থেকে আগত আমার খাজা বাবা শাহান সাহেব শম্ভুগঞ্জে এনায়েতপুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য রুহানি জাকের বায়রা এবং পর্দানিশীন আমার অবলা সবলা মা এবং বোনেরা, প্রত্যেকেই আমি মিসকিনের পক্ষ থেকে আরও একবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাজান, আমরা এখানে প্রত্যেকেই অনেকের মনের বিভিন্ন ব্যথা বেদনা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি, কথা ঠিক কিনা? আপন মুর্শিদের চেহারা মুবারক দেখে আমাদের সগিরা গুনাহগুলা মাফ করিয়ে নিজের অন্তরকে পবিত্র করে ফায়েজ তাওয়াজ্জু নিয়ে আমরা মরা দিল নিয়ে এসেছি, দিলকে জিন্দা করে আমরা ঘরে ফিরবো, কথা ঠিক কিনা? আমরা আমি আপনাদের খেদমতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব মদিনার কামলেওয়ালা নবীজির শানের একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আদর্শ গ্রহণ করতে চাও তাহলে আমার রাসূলের আদর্শ গ্রহণ করো। কার আদর্শ গ্রহণ করো? আমার রাসূলের আদর্শ গ্রহণ করো। আমার রাসূলের আদর্শ যারা গ্রহণ করেছে এই মানুষগুলো সম্পর্কে আমাদের একটু জানার দরকার আছে না নাই? আমার খাজা বাবা শাহান শাহের শম্ভুগঞ্জি এনায়েতপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্মভূমি ত্যাগ করিয়া আপনদেরকে আপনজনদেরকে দূরে ফালাইয়া আমাদের মতো মিসকিনদেরকে তরানোর জন্যই এই শম্ভুগঞ্জের লালকুঠিবাগ দরবার শরীফে বালুর সেরে এসে তাশরিফ নিয়েছেন, কথা ঠিক কিনা? আমরা কি দিব মুর্শিদের কদমে নজর? আমাদের দেওয়ার কোনো কিছু নাই। আমার রাসূল মদিনার কামলেওয়ালা নবীজি যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় যখন হিজরত করলেন, আমার রাসূল মদিনার কামলেওয়ালা নবীজিকে অনেক ধরনের অনেক হাদিয়া সবাই দিতেছে। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলের কাছে গিয়ে কর কর করে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি মক্কা ভূমি ছেড়ে আপনার আপনজনদেরকে ছেড়ে দিয়ে আমরা মদিনাবাসীর কাছে এসেছে, আপনাকে অনেকজনে অনেক কিছু দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি উম্মে সুলাইমের কোনো কিছু দেওয়ার মতো কোনো যোগ্যতা নাই, আমার হৃদয় নিংড়ানো দর যাকে আমার করবে দশ মাস দশ দিন রেখেছি, আমার ছেলে আনাসকে আপনার কদমের মধ্যে হাজিরা দিয়ে দিলাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আপন মুর্শিদের ফায়েজ এবং তাওয়াজ্জু নিতে হলে নিজের দিলকে আপন মুর্শিদের কদমে কোরবানি দিতে হয়, কথা ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের আদর্শ যারা অন্তরের মধ্যে লালন করেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন আমার রাসূল হুজরা শরীফের মধ্যে নাই, মসজিদে নববীর মধ্যে আশিকে রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিলেন। আমার রাসূলকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরা মুবারকে পাইতেছেন না, মনটা বেকারার হয়ে গেল। তিনি বুঝতে পারলেন বেলাল আযান দিয়েছে মসজিদে নববীতে, আমার নবী মসজিদে নববীতে নামাজ আদায় করতে যাবেন। আমার রাসূল হুজরা শরীফের মধ্যে আসার আগে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূল হুজরা মুবারকে হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের ওযু করার জন্য এক মুসলি পানি তিনি এনে দিলেন। আমার রাসূলের মনটা করো মনটা বড় খুশি হয়ে গেল। আমার রাসূল মদিনার কামলেওয়ালা নবীজি চিন্তা করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া এই কাজ কেউ করতে পারে না। আমার রাসূল মদিনার কামলেওয়ালা নবীজি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মুবারকের দিকে তাকায়া আমার রাসূল মাওলার দরবারে দুইটা হাত পাতায় বললেন, আল্লাহ, যে আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাকে এত ভালোবাসে, আমাকে এত মহব্বত করে, আমার ওযুর পানি সে আগায় দিল, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের প্রতি রাজি হলাম, খুশি হলাম। আল্লাহ, আমার আব্দুল্লাহ ইবনে আব্বাসকে তুমি তাফসীর জগতে সম্রাট হিসাবে কবুল করো। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। যত ধরনের মুফাসসির দুনিয়ার জমিনে পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত আসবে, প্রত্যেকের সোনালী অক্ষরে যার নাম তাফসীরের সম্রাট, তার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এজন্য পাগলরা বলে, নবী গো তুমি নবীউল আম্বিয়া, তোমার লাইগা বানাইয়াছেন গো নবী আল্লাহ তামামটা দুনিয়া গো নবী তুমি নবিউল আম্বিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় জাকির ভাইরা, যখন কোনো ধরনের ভূমিকম্পের সংকেত আসে, আবহাওয়া অফিস থেকে একটা সিগন্যাল আমাদের আবহাওয়া অফিস আমাদেরকে দেয় কি দেয় না? দেয় কি দেয় না? আমাদের দুই হাজার বিশ সনে যখন করোনা মহামারীর সংকেত যখন আবহাওয়া অফিস পাওয়ার আগে আল্লাহর ওলিরা যখন একটু পেলেন, আমার লালকুঠি পাক দরবার শরীফের সম্মানিত পরিচালক যুগের গরিবে নওয়াজ মহামান্য ছোট হুজুর পীর কেবলাজানের একটা স্মৃতিচারণ আপনাদের সম্মুখে করতেছে। আপনারা শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? আমরা দুই হাজার উনিশ সনের তারাবির নামাজ পড়ে ছোট হুজুর পীর কেবলাজানের পিছনে পিছনে আমরা আসতেছি। এই যে হুজরা শরীফের সামনে যে গাছটা দেখতেছেন, ছোট হুজুর পীর কেবলাজান এখানে দাঁড়িয়ে গেলেন। মুষ্টিময় কয়েকজন জাকের ভাই আমরা দাঁড়িয়ে রইলাম। ছোট হুজুর পীর কেবলাজান বলতেছেন, আল্লাহর ওলিদের কথা বুলেটের গুলি মিস হতে পারে, আল্লাহর ওলিদের কথা কোনো সময় মিস হতে পারে? আমার মহামান্য ছোট হুজুর পীর কেবলাজান বললেন, বাজান আপনারা শুনে রাখেন, এই দুই তিনটা বছর একটু অভাব যাবে, আপনারা টাকা পয়সা একটু কম খরচ করেন। আপনারাই বলেন দুই হাজার বিশ সাল, দুই হাজার একুশ সাল, দুই হাজার বাইশ সাল আমাদের বাংলাদেশের জন্য সুখের সময় গিয়েছে না দুঃখের সময় গিয়েছে? দুঃখের সময় গিয়েছে। আল্লাহর ওলিরা যেভাবে আশেকের সুখের খবর রাখে, আল্লাহর ওলিরা সেভাবে আশেকদের দুঃখের খবর রাখে। আমাদের জীবন চলে যাবে, আপন মুর্শিদের কদম আমরা জীবনে ছাড়বো, ছাড়বো, ছাড়বো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে, আমাদের সবাইকে কথাগুলা বোঝার মতো তৌফিক এনায়েত করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।